পূজোর সাজ-পর্ব ৩। আজকে আমি পরবো এই লাল রঙের জামাটা, আর এই জামাটাকে পেয়ার আপ করবো লাস্ট টাইম বাটা থেকে কেনা ব্রাউন মেটালিক পয়েন্টেড টো হিলসের সাথে। এবার হচ্ছে মেকওভারের পালা। প্রথমে অ্যাপ্লাই করছি মেকআপ একাডেমির একটা লিকুইড ইলুমিনাইজার, যাতে আমার মেকআপটা গ্লো করে। নেক্সট ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি, এরপর কনসিলার। কনসিলারটাকে ভালো মতো ব্লেন্ড করার পর দিয়ে নিচ্ছি এলফের আমার পছন্দের অরেঞ্জ ব্লাশটা। এরপর আন্ডার আই অ্যাপ্লাই করছি মেকআপ রেভলিউশনের লুজ পাউডারটা ইন শেড ব্যানানা। এরপর ABH এর আইব্রো পমেড দিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। এখানে আমার জেমস চার্লস মিনি প্যালেট থেকে একটা ব্রাউন শেড নিয়ে চোখের ক্রিজে অ্যাপ্লাই করে নিচ্ছি, অ্যান্ড then একটা অরেঞ্জ শেড নিয়ে ওইটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আরেকটা ডিপ ব্রাউন শেড নিয়ে চোখের আইলাইনার যেই জায়গাটা অ্যাপ্লাই করি সেই জায়গায় অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর একই প্যালেট থেকে একটা পিঙ্ক শিমারি আইশ্যাডো নিয়ে আমি আমার চোখের ক্রিজে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা হচ্ছে ল্যাকমের ব্লু আইলাইনারটা। এরপর অ্যাপ্লাই করলাম মাস্কারা, অ্যান্ড then চোখের নিচে লুজ পাউডারটা ঝেড়ে ফেললাম। এরপর একটা অরেঞ্জ ব্রাউনিশ শেড নিয়ে আমার চোখের নিচের পাতায় দিলাম এবং একটু অ্যাপ্লাই করলাম কাজল। আর লিপস্টিকটা হচ্ছে মিলানির অ্যাডোরেবল। এরপর ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের মেগা গ্লো হাইলাইটার আর W7-এর এই ব্রোঞ্জার। ব্যাস, আমার মেকআপ কমপ্লিট। এবার হেয়ার স্টাইলের পালা, এবং এই সিরিজে আমি চাচ্ছিলাম তোমাদের সাথে কিছু ফ্লোরাল হেয়ার স্টাইল শেয়ার করতে, এবং আজকের হেয়ার স্টাইলের জন্য আমি সাইডে সিথি করে সামনের দিকে আমার মাথার চুলগুলোকে সেকশন করে নিলাম। সেকশন করার পর বেনি করেছি। এবার বেনি থেকে চুল কিছু এইরকম করে লুজ করে নিয়েছি। এবার এই বেনিতে আমি আমার পছন্দের একটা পার্পল কালারের ফ্লাওয়ার অ্যাড করে দিলাম এবং দুইটা বেনিকে পেছনে নিয়ে বেঁধে দিলাম। এরপর অরেঞ্জ জারবেরার ভেতর একটা বান পিন দিয়ে সেটাকে আমার চুলের বেনি দুটোর কানেকশন পয়েন্টে দিয়ে দিলাম। আর এই কানের দুল জোড়া লাস্ট টাইম আমি নিউ মার্কেট থেকে কিনেছি। এই হচ্ছে আমার আজকের total look. So what's your thought on this look? Let me know in the comment box.